তবু ভুবনের ধুলি মাখা চরণে।
Morning everyone, welcome to my new vlog. শুভ বসন্ত উৎসব সবাইকে। তো চলো আজ দেখা হচ্ছে শান্তিনিকেতনের বসন্ত উৎসব তোমাদেরকে দেখাবো, তো ঘুরিয়ে দেখাবো জিনিসটা তোমাদেরকে, কোথায় কী হচ্ছে না হচ্ছে তার ফুল ইনফরমেশন দেবো। যেহেতু বিশ্বভারতী ক্যাম্পাসে এবছর হোলি হচ্ছে না, তার জন্য কিন্তু সোনাঝুরি হাটে কিন্তু এবছর বসন্ত উৎসব পালিত হচ্ছে। উৎসবে সামিল হতে আমি কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়ছি। এই মুহূর্তে স্টেশনে দেখতে পাচ্ছ, তো প্রান্তিক স্টেশন তোমাদেরকে নেমে সোনাঝুরি হাটে এবছর হোলি প্রাঙ্গণ তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলো দেখা হচ্ছে একদম সোনাঝুরি হাটে। প্রতি বছরের মতো এবছরও কিন্তু সোনাঝুরি হাটে বসন্ত উৎসব পালিত হচ্ছে। যেহেতু বিশ্বভারতী ক্যাম্পাসিংয়ে বিগত দু বছর ধরে হোলি বন্ধ আছে, তার জন্য এবছরও কিন্তু bolpur Santiniketan সোনাঝুরি হাটে কিন্তু বসন্ত উৎসব পালিত হচ্ছে। আর বসন্ত উৎসব মানেই bolpur Santiniketan, তো সেই শান্তিনিকেতন তোমাদেরকে হোলি দেখানোর জন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়ছি এই মুহূর্তে। আর তোমাদেরকে দেখাবো এবছর bolpur Santiniketan এ বসন্ত উৎসব কেমন হয়। ফাইনালি আমি এখন এসে পৌঁছে গেছি bolpur Santiniketan বসন্ত উৎসব। দেখতে পাচ্ছ প্রথমে এই ঢোকার এটা গেট আর কি, bolpur Santiniketan উৎসব দু হাজার চব্বিশ। এখন আমি এই মুহূর্তে আছি সোনাঝুরি প্রাঙ্গণে, আর এই সাইডটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শালবন, আর এটা হচ্ছে কিন্তু সোনাঝুরি হাট সামনে দিয়ে যাচ্ছে। তো ফার্স্ট অফ অল আমি এখন প্রথমে যাবো সোনাঝুরি হাট, তারপরে তোমাদেরকে দেখাবো bolpur Santiniketan বসন্ত উৎসব। চলো দেখা হচ্ছে একদম সোনাঝুরি হাটে। আর
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহোর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহোর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায় তোমার ওই করুণ চোখে মন আমার যেমন গেছে ভেসে আকাশে। না আমি ভাবতে পারছি না, আমি থাকতে পারবো না, তোমার স্মৃতির হাতছানি আমি লিখবো প্রেম কাহিনী।
তো ফাইনালি আমি এখন এসে পৌঁছে গেছি সোনাঝুরির একদম ভিতরে। দেখতে পাচ্ছ ক্রাউডটা দেখতে পাচ্ছ, ভিতর দিকে যাওয়া যাক। আর যেখানে হোলি খেলা হচ্ছে সেখানটায় তোমাদের আজকে ঘুরিয়ে আমি দেখাবো। চলছে আসল হোলি।
লাল শাড়ি।
এটা হচ্ছে সোনাঝুরি হাট, আর সোনাঝুরি হাটে কিন্তু প্রচুর কিন্তু এই মুহূর্তে ভিড় রয়েছে। আর তার সাথে সাথে কিন্তু সোনাঝুরি হাটের সাথে হোলি প্রাঙ্গণ তো চলছেই, তার সাথে সাথে কিন্তু সোনাঝুরির যে দোকানপাতি বসে সে কিন্তু এবছরও কিন্তু সেম একই বসেছে। আর কোনো হোলির জন্য কোনো কিছু বন্ধ বা কোনো কিছু নেই। এবার এই বছরও কিন্তু ডাইরেক্ট কিন্তু সবসময় সেমভাবে কিন্তু বসেছে। তো চলো তোমাদেরকে কিন্তু ওই মার্কেটটা ঘুরিয়ে দেখাই, চলো। আজকে কিন্তু প্রচুর দোকান বসেছে, যেহেতু আজকে প্রচুর ভিড় রয়েছে কিন্তু শান্তিনিকেতনে এই সোনাঝুরি হাটে, তো তার জন্য কিন্তু প্রচুর কিন্তু মানুষের আগমন ঘটেছে। আর তার সাথে সাথে হোলির সাথে সাথে কিন্তু বাজারও কিন্তু একদম জমে উঠেছে আজকে এই সোনাঝুরি হাটে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা মানুষজন কিন্তু কেনাকাটা করতে ব্যস্ত।
দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু এই মুহূর্তে ভিড় রয়েছে এই মার্কেটের মধ্যে কিন্তু। চলো ঘুরে দেখা যাক। আজ কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, দারুণ, কোনো রোদ নেই, একদম আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর আবহাওয়া আজকে। তো হোলি খেলার জন্য আজকে বেস্ট। আজকে দশ টাকার বিনিময়ে পেয়ে যাবে এরকম একটা গান্ধীজিকে দেখতে। ও প্রত্যেকটা মানুষ কিন্তু দশ টাকার বিনিময়ে কিন্তু এখানে কিন্তু এনার কাছে কিন্তু ছবি তুলছে, এক দারুণ জিনিস। এবার আমরা ঘুরবো কিন্তু একদম শালবনে, যেটা আমি চলে এসেছি এই মুহূর্তে, যেটা আগের ভিডিওতে তোমরা দেখেছো। আর এবার তোমাদেরকে শালবনের ভিউ দেখাবো, যে শালবনের ভিউটা কত সুন্দর হয় বা কত অ্যামেজিং হয়, সেটা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। এইখানেও কিন্তু বিশাল পরিমাণে কিন্তু হোলি উদযাপন হয় এই জায়গাটাতে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহোর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহোর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায় তোমার ওই করুণ চোখে মন আমার যেমন গেছে ভেসে আকাশে। না আমি ভাবতে পারছি না।
থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
ওদিকে ওদিকে তাকিয়ে বলো, কেমন লাগছে এই বছর বসন্ত উৎসব? কি নাম তোমার? বাড়ি কোথায়? হ্যাঁ, বোলপুরে। বাহ, ফুল এনজয় করলে কেমন? ভালো এনজয় করলে? ওয়াও, ঠিক আছে, চলো ঘোরো। তোমাদেরকে বসন্ত উৎসব গোটা ঘুরিয়ে দেখালাম, সোনাঝুরি এবং শালবন মিলে টোটাল উৎসবটাকে একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও, আর চ্যানেলে নতুন হলে অ্যান্ড সাবস্ক্রাইব অ্যান্ড লাইক অবশ্যই করো। চলো দেখা হচ্ছে নেক্সট পর্বে বা নেক্সট একটা নতুন ভিডিওতে। চলো টাটা, বাই বাই।